এখন থেকে যারা ক্ষমতায় যাবেন, আমি তাদেরকে বলি শোনেন, এই যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী হাসিনা, শেখ হাসিনা, তার ক্ষমতাকে একচল্লিশ বছর টিকিয়ে রাখার জন্য এমন জায়গায় নাই যে তার আপন লোক সেট করে নাই। ফেরাউন যেমনভাবে কায়দা করে সব জায়গায় আপন লোক সেট করেছিল, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের ক্ষমতাকে স্থায়ী করার জন্য আপন লোক সেট করেছিল। ইচ্ছে ছিল একচল্লিশ সাল পর্যন্ত বাংলার এই ক্ষমতায় থাকবে, কিন্তু থাকতে পারে নাই। অতএব আজ থেকে যারা আবার নতুন করে ক্ষমতার মসনদে বসতে যাচ্ছেন, এই কথাটা কিন্তু মনে রাখেন, আজকের এই শিক্ষাটা কিন্তু গ্রহণ করেন, ক্ষমতা পেয়ে যেন ভুলে যাইয়েন না, ক্ষমতা পেয়ে যেন ভুলে যাইয়েন না। মনে করেন না আমি তো ওর মতন না, আমার ক্ষমতা মনে হয় যাবে না। না না না, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। ইচ্ছে করলে তিনি ক্ষমতা দেন, ইচ্ছে করলে কেড়ে নেন। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আপনি যত বড়ই ক্ষমতাবান হন না কেন, যত বড় ক্ষমতাবান হন না কেন, ফেরাউনের চেয়ে বেশি বড় ক্ষমতাবান আপনি না। আপনি যত বড় ক্ষমতাবান হন না কেন, নমরুদের চেয়ে বেশি ক্ষমতাবান আপনি না। অতএব মনে রাখবেন, স্বৈরাচার যারা করবেন, স্বৈরাচারী মনোভাব যারা দেখাবেন, যারা মনে করবেন এ দেশটা তো আমার, আমি যা ইচ্ছা তাই করব, অহংকার করবেন, পাছায় লাথি দিয়া আল্লাহ পাক আপনাকে ক্ষমতার মসনদ থেকে তাড়িয়ে দিবে, এতে কোনো সন্দেহ নাই। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমার আল্লাহ বলেন, সার্বভৌমত্বের মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন। তিনি যাকে ইচ্ছা সম্মান দান করেন, যাকে ইচ্ছা তিনি বেইজ্জতি করে দেন, যাকে ইচ্ছা তিনি রাষ্ট্র ক্ষমতা দান করেন, যাকে ইচ্ছা রাষ্ট্র ক্ষমতা থেকে নামাইয়া ভিক্ষার থালাটা হাতে ধরায় দেন। এসব কিছুর মালিক কি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আমার বন্ধুগণ, আমার ভাইয়ার আমার, আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামীতে এই যে বর্তমান ডক্টর ইউনূসের নেতৃত্বে যে দলটা আসলো, তাদেরকেও বলছি অহংকার করবেন না। আর এই দেশে খবরদার ইসলাম বিরোধী কোনো আইন করতে যাবেন না, ইসলামের গায়ে হাত দিবেন না। ইসলামের গায়ে হাত দিলে যেই জনগণ আপনাকে স্বতঃস্ফূর্তভাবে ক্ষমতায় বসিয়ে দিল, ওই জনগণই ইসলামের বিরুদ্ধে আঘাত আনলে আবার পায়জামা ধরে টেনে নামাবে। ঠিক তদ্রূপভাবে আগামীতে বিএনপি ক্ষমতায় হয়তো বা আসবেন অথবা অন্য কোনো দল আসবেন। সবাইকে বলতেছি খবরদার, এই শিক্ষাটা, এই যে আমাদের বা সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার এই অবস্থাটা একটু মনে রাখবেন। আপনাদের অবস্থা কিন্তু তার চেয়ে বেশি করুণ হবে যদি ইসলামের গায়ে হাত দেন, যদি আবার স্বেচ্ছাচারী মনোভাব দেখান।